আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার ক্যামেরা চালু করলাম। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আজকে আলোচনা করব ব্যাংক স্টেটমেন্ট বা Bank Solvency নিয়ে, সাউথ কোরিয়ার স্পেশালি। অবশ্য South Korea bank statement, bank solvency ওরকম গতানুগতিকভাবে গুছাইতে পারলে যেটা ফিনল্যান্ড, সাইপ্রাসের ক্ষেত্রে আপনি ইউজ করা পারবেন। সো আজকে আলোচনা করবো যে কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, কোন টাইপের অ্যাকাউন্ট খুলবেন, কোন প্রোগ্রামের জন্য কত টাকা দেখানো লাগতে পারে, স্টেটমেন্ট কত দিনের হতে হবে, কি আসার বিষয়, সব A to Z ব্যাংকের ইন টোটাল ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আর আমি রাকিব বলছি দক্ষিণ কোরিয়া থেকে। আমি বর্তমানে দক্ষিণ কোরিয়ার দেইজিন ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেছি ফোর্থ সেমিস্টারে। So no further delay, let's jump to the main video. আচ্ছা, লোন নিয়ে দেখান আর নিজেদের টাকা দেখান। আপনি মাস্ট চেষ্টা করবেন প্রিমিয়ার ব্যাংক আর NRBC bank avoid করার জন্য। প্রিমিয়ার ব্যাংক তো প্রায় অনেক দেশ থেকে ব্ল্যাক লিস্টেড, এখন কোরিয়াতেও বলা যায় লাস্ট ইনটেক থেকে মানুষ অ্যাভয়েড করার চেষ্টা শুরু করছে। আর এনআরবিসি ব্যাংকও কোরিয়ার অনেক ইমিগ্রেশন বা অনেক ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করতেছে না বা অন্য চোখে দেখতেছে। সো এনআরবিসিটাও অ্যাভয়েড করাটা সব থেকে যৌক্তিক। হাতে সময় থাকলে নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যদি সময় থাকে, যদি সামনের ইনটেকের জন্য আগান, সেক্ষেত্রে পূবালিটাও অ্যাভয়েড করতে পারেন। এটা আমার পরামর্শ থাকবে। কারণ সবাই ধরেন যে প্রিমিয়ারে লোন দিত, সো প্রিমিয়ারে সবাই ধুমায় অ্যাকাউন্ট খুলছেন। ধরেন 1000 জন অ্যাপ্লিকেন্ট, 990 জনই প্রিমিয়ারে খুলছে। এনআরবিসিতে লোন দেয় এরকম 1000 জনের মধ্যে 990 জনই এনআরবিসি। এখন আবার পূবালি লোন দিতেছে, এই জন্য সবাই পূবালিতে খুলতেছে। বিষয়টা হয়ে গেছে এরকম আর কি। সো আপনার হয়ে দাঁড়ায় কি, আবার আবার এই ব্যাংকের নাম ইউজ করে অনেকে fake statement, fake solvency just print out করে ছিলচাপ্পড় দিয়ে ইউজ করে। তো বাঙালির কারণে বাঙালিদের অসুবিধা হয় আর কি, কিছু বলার নাই। সো এই কারণে আসলে এই ব্যাংকগুলো এই পর্যায়ে চলে গেছে। যাই হোক, সো আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন, মানে চেষ্টা করবেন যে Premier Bank, NRBC bank must avoid করতে। আর যদি সুযোগ থাকে, যদি একেবারে সম্ভব না হয় তাহলে পূবালিতে খুলেন, বাট যদি সম্ভব থাকে, যার অপশন যদি থাকে আপনি খুঁজে বের করতে পারছেন, সেক্ষেত্রে পূবালিটাও অ্যাভয়েড করতে পারেন। এটা আমার নিজের থেকে পরামর্শ রইল। আচ্ছা, অবশ্যই সেভিংস অ্যাকাউন্ট খুলবেন মাস্ট। কোরিয়ার ক্ষেত্রে কোরিয়ার ইমিগ্রেশন থেকে হোক, ভার্সিটি থেকে হোক, স্পন্সরের সেভিংস অ্যাকাউন্টে টাকাটা দেখাইতে বলে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওই এজেন্সি টেজেন্সি যত যাই বলুক। এখন ধরেন এমন হয়েছে যে ধরেন মেজরিটি অফ the money আপনি স্পন্সর অ্যাকাউন্টে দেখাইতে পারেন, বাট আপনার যদি সাপোর্টিভ কোনো সঞ্চয়পত্র বা এফডিআর থাকে 2-4 লাখ 5 লাখ টাকা, ওইটা এক্সট্রা ডকুমেন্ট বা এক্সট্রা সাপোর্টিভ ডকুমেন্ট হিসেবে আপনি জমা দিতে পারেন। এটা আমার পার্সোনাল পরামর্শ। বাট সর্বোচ্চ চেষ্টা করেন, হার্ড অ্যান্ড সোল চেষ্টা করেন সেভিংস অ্যাকাউন্টে দেখানোর, কারণ এটা ক্রাইটেরিয়া ভাই, একটা দেশের ক্রাইটেরিয়া যেটা, ওইটা তো পূরণ করতে হবে। মিনিমাম রিকোয়ারমেন্ট যে অ্যাটলিস্ট ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে বা ই ভিসা টি ভিসাও যে ইমিগ্রেশন থেকে দিতেছে, বা ভিসা ইন্স্যুরেন্স নাম্বার যেখান থেকে ইস্যু করতেছে সবাই প্রেফার করে সেভিংস অ্যাকাউন্ট। এটা একেবারে রিকোয়ারমেন্ট, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। সো অন্য ব্যাংক যদি আপনি দেখানো, এটা সাপোর্টিভ ডকুমেন্ট হিসেবে বা সাপোর্টিভ একটা স্ট্রং করার জন্য প্রোফাইল ওই জন্য দেখাইতে পারেন, but main majority of the Solvency money আপনি অবশ্যই সেভিংস অ্যাকাউন্টে দেখাবেন, এটা মাথায় যেন থাকে। আর আরেকটা কনসার্নিং বিষয় আর অ্যালার্মিং বিষয় আমি বলে রাখি, যেটা না বললেই না, আমি খুব চাইতেছিলাম অনেকদিন ধরে অ্যাভয়েড করতে। আপনার চেষ্টা করবেন যে ব্যাংক, চেষ্টা কি সর্বোচ্চ চেষ্টা করবেন ব্যাংক সাপোর্টটা এজেন্সি থেকে নেওয়ার না জন্য। কেননা বিষয়টা এরকম হচ্ছে যে বাঙালি মনে করেন নিজের পা নিজে কোড়াল দিয়ে কাটে, নিজের কাঁচি দিয়া ফাড়ে, বাট বিষয়টা হয়ে দাঁড়ায় যে শেষমেশ ব্লেম দেয় যে এজেন্সির দোষ, বা ব্লেম দেয় যে রিজিকে ছিল না, বা এই সে অনেক কিছু আছে, ব্লেম দেয় যে ওই মানুষ ওই ভুল ইনফরমেশন দিয়েছিল এই জন্য হয়নি। বা এন দেখা যায় যে ও ফুললি ব্যাংক সাপোর্ট নিচ্ছে এজেন্সি থেকে। এখন বিষয়টা হয়ে দাঁড়ায় যে ভাই আপনি যদি এজেন্সি থেকে ব্যাংক সাপোর্ট নেন, ধরেন আপনার কম ম্যাচুরিটিতে বা কম স্টেটমেন্টে যে চান্সটা থাকবে ভিসা হওয়ার, আপনি যদি এজেন্সি থেকে ব্যাংক স্টেটমেন্টটা সাপোর্ট নেন, সো বলা যায় আপনি নিজের হাত দিয়েই মনে করেন 50 থেকে 90% ভিসা রেশিও নিজেই কমায় ফেলতেছেন। এজেন্সি থেকে ব্যাংক সাপোর্ট নিয়ে যে ভিসা হয় নাই বিষয়টা এরকম না, ভিসা এখনও হচ্ছে না বিষয়টা এরকম না, হয়, খুব রেয়ারলি হয়। তো আপনি কেন ওই রেয়ারলির মধ্যে পড়তে যাবেন? আপনার একাডেমিক প্রোফাইল ভালো, আপনার সব কিছু ভালো, আপনি এজেন্সি থেকে ব্যাংক সাপোর্ট নিয়েন না ভাই, এটা মাথায় রেখেন। এজেন্সি থেকে ব্যাংক সাপোর্ট নিলে আপনার আলটিমেটলি মাথায় ঢুকিয়ে রাখতে হবে যে আপনার মারা একটা রেডি আছে, সর্বোচ্চ মানে চান্স আছে যে আপনি একটা মারা খাবেন, ভালোভাবে মারা খাবেন। আর সব থেকে বড় কথা, কোরিয়া নিয়ে যারা ট্রাস্টেড এজেন্সি, যারা মোটামুটি ধরেন লিডিং ক্যারেক্টার কোরিয়ার ক্ষেত্রে, ওরা কখনোই আপনাকে পুশ করবে না যে আমাদের থেকে ব্যাংক সাপোর্ট নেন। ওই দুনফুন এজেন্সিগুলাই প্রথমেই বলবে যে ব্যাংক নিয়ে কোনো টেনশন করার দরকার নাই ভাই, আমি দিব ব্যাংক সাপোর্ট, আপনি জাস্ট এত টাকা পে করে দিবেন, ব্যাংক সাপোর্ট দেওয়ার দায়িত্ব আমার। এখন একটা পর্যায়ে গিয়ে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও নেওয়া যাইতে পারে, বাট যেমন অনেক এজেন্সি ধরেন আবার এরকমও হয়েছে যে ধরেন ব্যাংক সাপোর্ট বইলা ইউনিভার্সিটি থেকে কোনো মতন একটা থার্ড পার্টি একটা ফরেনারের দিয়ে ইন্টারভিউ নেওয়া বলছে যে ভার্সিটি ইন্টারভিউ, অ্যাপ্লিকেশন ট্যাপ্লিকেশন ফিও নিছে, এরকমও কাহিনী হয়। সো সর্বোচ্চ চেষ্টা করবেন ইউনিভার্সিটিতেও আর এম্বাসিতেও তো দুই জায়গায় আপনার বা ডকুমেন্ট ডিজিটাল করার ক্ষেত্রে অরিজিনাল টাকা দেখানোর, এজেন্সি থেকে ব্যাংক সাপোর্ট না নেওয়ার, এটা জানি মাথায় থাকে। অনেকে আবার ধরে বসে থাকবে যে আমি বলছি যে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে হয়তো বা কোনো অংশে নেওয়া যায়, বাট আমি বলছি কোনটা, যে একেবারে মাইনর চান্স থাকবে অ্যাকসেপ্ট হওয়ার, এটা মাথায় রেখে আবার স্ক্যাম হওয়ারও একটা সর্বোচ্চ সম্ভাবনা আছে। সো যাই হোক, আর কোরিয়া নিয়ে বা ফিনল্যান্ড নিয়ে বা সাইপ্রাস নিয়ে, মালয়েশিয়া নিয়ে যদি আপনারা কেউ এজেন্সি সাজেশন দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার Personal Facebook আইডি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
অবশ্যই যোগাযোগ করবেন। আমি আমার সময় সুযোগ মতন গাইড করার বা কনসাল্ট করার কোনো ধরনের লিগাল অ্যাডভাইস, লিগাল অ্যাসিস্ট্যান্সি দেওয়া পসিবল হলে দিব ইনশাল্লাহ। ধৈর্য ধারণ করবেন, আমি সবাইকে সময় দেবো ইনশাল্লাহ। সো এজেন্সি বাছাইয়ের ক্ষেত্রে আমার হেল্প নিতে পারেন, কোনো ধরনের ইনফরমেশনের ক্ষেত্রে আপনি হেল্প নিতে পারেন। সো এখনই নক করেন আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে। সো মাথায় রেখেন, চতুর হতে হবে একটু, যে এইসব বিষয়গুলোতে যে এজেন্সির ফাঁদে পড়া যাবে না। এজেন্সি তারা নিজের থেকে বললো যে ভাই আপনি কেন ঝামেলা করতে যাবেন, আপনার বাবাকে নিয়ে ব্যাংক ট্যাঙ্কে দৌড়াদৌড়ি দরকার কি ভাই, আপনি 50,000 টাকা 60,000 টাকা আমাদেরকে দিয়ে দিয়ে আমরা ব্যাংক সাপোর্ট দিয়ে দিব। তখনই আপনি ধরেন মারা একটা খেয়ে গেছেন, মনে করেন ভয়াবহ মারা খেয়ে গেছেন। এরকমও হবে অনেকাংশে যে ওরা জাস্ট নীল খেতে খিল খেতে গিয়া ধরেন স্টেটমেন্টটা প্রিন্ট আউট করে একটা কোনো একটা ব্যাংকের নাম লাগিয়ে ব্যাংকের সিল সাপোর্ট তৈরি করে ওখানে ধরো ওদের খরচ হবে আজ গেলে 500 টাকা, আপনার থেকে নিয়ে নিছে 60,000 টাকা, ওটাই ওদের ইনকাম। আপনি বুঝতে পারতেছেন বিষয়টা? ধরেন ওইটাই ওদের ইনকাম। সেই 60,000 টাকা করে ধরেন 10টা অ্যাপ্লিকেন্টদের নিতে পারলে 6 লাখ, 50টা অ্যাপ্লিকেন্টদের নিতে পারলে হিসাব করেন 30 লাখ। সো বিষয়টা it's how it's actually works. So একটু চতুর হতে হবে। যাই হোক, আরেকটা বিষয় যে স্পন্সরের অ্যাকাউন্ট বা কি বলে কার নামে হবে, স্পন্সরটা কাকে দিতে পারবো। কোরিয়ার ক্ষেত্রে স্পেশালি স্পন্সরের অ্যাকাউন্ট অবশ্যই প্যারেন্টসের নামে খুলবেন যদি তারা বেঁচে থাকে। ধরেন আপনার বাবা বেঁচে আছে, অবশ্যই বাবাকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করবেন, বাট বাবাকে কোনো অংশে পসিবল না হলে আম্মুকে দেখাবেন। দুজনে বেঁচে থাকতে দুজনের একজনকে মাস্ট দেখাবেন ভাই, নিজে নিজের ভিসা রেশিও কমায় না, এটা মাথায় রেখেন। আর মাস্টার্সের অ্যাপ্লিক্যান্ট, পিএইচডির অ্যাপ্লিক্যান্ট, তারা নিজেদেরকে সেলফ স্পন্সরও করতে পারবেন, বাবা মা বেঁচে থাকুক বা না বেঁচে থাকুক, that's fact না। সো নিজেকেও দেখানোর একটা সর্বোচ্চ চান্স আছে। আর যারা ধরেন ব্যাচেলার অ্যাপ্লিক্যান্ট, ইইপির অ্যাপ্লিক্যান্ট, ধরেন তাদের যদি বাবা মা বেঁচেই না থাকে, সেক্ষেত্রে হয়তো বা অনেকাংশে নিজেদেরকে বা ধরেন ফার্স্ট ব্লাড যারা, ধরেন চাচা টাচাকে দেখানো যাইতে পারে যদি বাবা মা মারা যায়, ডেথ সার্টিফিকেট সহ যদি জমা দেওয়া হয় সেক্ষেত্রে। সো সর্বোচ্চ চেষ্টা করবেন বাবা বা মার নামে সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য, অবশ্যই এটা জানি মাথায় থাকে। আর এখন আসি যে কত টাকা দেখানো লাগে বা কোন প্রোগ্রামে কত টাকা দেখানো যেতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে ইএপি আর কেইপির ক্ষেত্রে এটা ভার্সিটি ডিপেন্ড করে, 8 থেকে 10,000 ডলার অবধি ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টস। সো আপনি যেটা করবেন, আমার পরামর্শ থাকবে যে 10,000 ডলারই। এখন ধরেন টার্গেটেড আপনার কোনো ইউনিভার্সিটি নাও থাকতে পারে, সো সেক্ষেত্রে সেফ জোন যে 10,000 ডলার ঢুকায় ফেলবেন স্পন্সরের সেভিংস অ্যাকাউন্টে। সো এটা দেখা যায় যে ইএপি বা কেইপির ক্ষেত্রে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে রিকোয়ারমেন্টস এটাই থাকে যে 2.5 থেকে 3 মাস আগে 10,000 ডলার ঢুকে ফেলবেন। 8,000 ডলার, 6,000 ডলারও আছে ইউনিভার্সিটি, বাট আমার পরামর্শ থাকবে যে 8,000 ডলার, 10,000 ডলার, লাইক 14 থেকে 15 লাখ টাকা সেভিংস অ্যাকাউন্টে ঢুকে ফেলবেন। অবশ্যই ভার্সিটি অ্যাপ্লিকেশনের 2 থেকে 2.5 মাস আগে অ্যাটলিস্ট, কারণ ইএপি প্রোগ্রামের অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো ধরেন রিকোয়ারমেন্টই এটা যে 2.5-3 মাস আগে Solvency টাকাটা ঢুকে ফেলতে হবে, এরপর ওই টাকা দিয়ে কোনো নড়াচড়া করা যাবে না, যা স্টেটমেন্ট বা যা লেনদেন এগুলো ওই Solvency টাকা ঢুকানোর আগে মনে করেন করতে হবে, এরকম হচ্ছে বিষয়টা আর কি। সো এটা গেল ইএপি আর কেএপির ক্ষেত্রে, যে যেটার টিউশন, যেটার সলভেন্সির টাকা $10,000 আপনি 2 থেকে 2.5 মাস আগে অ্যাটলিস্ট ঢুকায় ফেলবেন। আপনার পারলে আরও মানে 3 মাস আগে ঢুকায় ফেলার চেষ্টা করবেন। আর এর আগে ঢুকানোর আগে ধরেন যে কদিনের স্টেটমেন্ট দেখানোর প্রয়োজন হয়, যেহেতু এখন ধরেন ই ভিসা, যখন ধরেন এখন রিজনাল ভিসা বা ভিসা ইন্স্যুরেন্স নাম্বার দিচ্ছে ইপি প্রোগ্রাম, এগুলোর ক্ষেত্রে একটু ধরেন ওই যে 6 মাস স্টেটমেন্ট দেখাতে হবে, এই জিনিসটা একেবারে ধরেন না হলেও সমস্যা নাই। এমনও মানুষ আছে যারা ধরেন এখন অ্যাকাউন্ট খুলছে, এক সপ্তাহ পর Solvency টাকা ঢুকাইছে, এরপরে অ্যাপ্লাই করছে, ওদেরকেও ভিসা হয়েছে। সো সেক্ষেত্রে যদি আপনার সম্ভব হয় ডকুমেন্ট স্ট্রং করার ক্ষেত্রে আপনি যে কয় মাসে দেখাইতে পারেন, ধরেন আপনি লাইক Solvency টাকাটা ঢোকানোর আগে 2 মাসের একটা স্টেটমেন্ট আছে, দিয়ে দিবেন, এখন কিছু করার নাই তো। সলভেন্সির আগে 6 মাসের স্টেটমেন্ট থাকলে আপনি 6 মাসের স্টেটমেন্ট দিবেন। সলভেন্সির আগে ধরেন Solvency ঢোকানোর আগে ধরেন 2-3 মাসের যেটুকু স্টেটমেন্ট থাকে ওইটা স্টেটমেন্টটা কালেক্ট করে দিয়ে দিবেন। এখন ধরেন যারা ধরেন চিন্তা করতেছেন যে আমি 1 মাস পর Solvency টাকাটা ঢোকাবো, তো তারা যে কাজটা করবেন, এখন যদি অ্যাকাউন্ট খুলেন এই 1 মাস ধুমায়া লেনদেন করবেন, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে লেনদেন করবেন, চাচা মামা খালা খালু বড় ভাই বড় বন্ধু এই সেই বক্কর চক্কর যা আছে সবাইকে সবার অ্যাকাউন্টে ফ্রিকোয়েন্টলি দৈনিক 3-4টা করে লেনদেন করবেন একটা মাস বা 20-25 দিন করে। ব্যাংকের সাথে কথা বলেন, যদি লোন হয় তো আলাদা হিসাব, লোন নিয়ে হলে তো প্রবলেম না, নিজের টাকা হলেও প্রবলেম নেই। সো নিজের টাকা হোক আর লোন নিয়ে হোক চেষ্টা করবেন যে 2-3 ধাপে টাকাটা ঢোকানোর চেষ্টা করা, Solvency টাকাটা। যেমন ধরেন অ্যাটলিস্ট ডিফারেন্ট ডেইজে জানি টাকাগুলো ঢুকে, এটা হলে সবচেয়ে ভালো, নাহলে একদিনে 2-3 ভাগে ঢুকাইলে আপনি ঢুকাইতে পারেন, ব্যাংকে রিকোয়েস্ট করলে এটা ওরা করে দেয়। সো আপনার দেখা যায় যে আপনি এক সপ্তাহের একটা টাইম ল্যাপস নিয়ে 5 লাখ 10 লাখ 15 লাখ করে ঢুকে, সরি যেহেতু আমি $10,000 কথা বলতেছি, 15 লাখ টাকার কথা, সো 5 লাখ 3 লাখ 4 লাখ করে ঢুকাইয়া 3 ভাগে আপনি 15 লাখ টাকা পুরাইতে পারেন। এটা গেল ধরেন ইএপি আর কেএপির ক্ষেত্রে। এখন আমি কি বলে, এখন আমি যদি বলি যে রিজনাল ভিসা ব্যাচেলারের মেন প্রোগ্রাম বা মাস্টার্স ই ভিসার ক্ষেত্রে কীরকম হইতে পারে বিষয়টা। মাস্টার্স ই ভিসা আর হলো রিজনাল ভিসার ক্ষেত্রে অবশ্যই যেহেতু এটা মেন প্রোগ্রাম, ওইটাতে ডাইরেক্ট ব্যাচেলারে আসবেন আর ই ভিসাতে ডাইরেক্ট মাস্টার্সে আসবেন। সো সেক্ষেত্রে $20,000, যেটা বাংলা টাকা 25 লাখ টাকা, এটা মাথায় রাখেন। অনেকে 22 লাখ 23 লাখ টাকা ঢুকায় আমি দেখতেছি। সো 25 লাখ টাকা যেটা চেষ্টা করবেন, ওই যে আমি যেরকম সেম অ্যাজ, কিন্তু এখানে একটা ই হলো যে এই ব্যাচেলারের আর মাস্টার্সের ক্ষেত্রে ভার্সিটি অ্যাপ্লিকেশনের 1 থেকে 1.5 মাস বা 2 মাস আগে ঢুকাইলেও মোর দ্যান এনাফ, ওই 3 মাসের রিকোয়ারমেন্ট নাই। সো আপনার মোটামুটি ধরেন ভার্সিটি যখন অ্যাপ্লিকেশন এর 1.5 মাস আগে ধরেন একটা টাইম ল্যাপস এক সপ্তাহ নেবেন, নিয়ে 3-4 ভাগে টাকাটা ঢুকায় ফেলার চেষ্টা করবেন, 5 লাখ 10 লাখ 12 লাখ করে 25 লাখ টাকা যখন ঢোকানো হয়ে যাবে, এরপরে ট্রানজেকশন না করাই সব থেকে বেস্ট। বাট ধরেন আপনি যদি কোনো ট্রাস্টেড এজেন্সি দিয়ে আগাইতেছেন, তারা যদি বলে যে হ্যাঁ ভাই টাকাটা ঢুকায় ফেলছেন 25 লাখ, এ বাদেও এক্সট্রা কিছু ট্রানজেকশন করেন, সেক্ষেত্রে হয়তো বা একটা ডিফারেন্ট থিং। বাট আমি মনে করি যে সলভেন্সির টাকাটা ওটা না নড়াচড়া করাটাই সব থেকে সেফ জোন। এই যে ধরেন $20,000, এই যে ধরেন $10,000 ঢুকায় বলার পর ওইটা Solvency আর লাস্ট ফিউ মান্থের স্টেটমেন্ট পেপার সহ জমা দিলেই ওইটাই আপনি ভার্সিটি অ্যাপ্লিকেশনের জন্য ইউজ করা পারবেন, ওইটাই আপনি আবার এম্বাসিতে দেন বা ডিএইচএল করেন, যেটাই করেন এটা ইউজ করতে পারবেন। এটাই আসলে করে মানুষ নর্মালি। সো ওই যে 2-2.5 মাস আগে ঢুকে ফেলবেন। আর ওই ইয়ের ক্ষেত্রে ইএপি কেএপির ক্ষেত্রে, ইএপি কেএপির ক্ষেত্রে, আর হলো ধরেন 1-1.5 মাস আগে ধরেন ওই মাস্টার্স বা ব্যাচেলারের ক্ষেত্রে ঢুকাইলেও কোনো সমস্যা নেই। সো ইএপি কেএপির ক্ষেত্রে $10,000, মাস্টার্স বা ব্যাচেলারের ক্ষেত্রে $20,000, এটা অবশ্যই মাথায় রাখবেন। এই মনে করেন মোটামুটি ছিল ব্যাংক স্টেটমেন্টের আদ্যপাদ্য। এখন আপনারা যারা যদি আরও বেশি টাকা দেখাইতে চান, কিছুদিন আগে আরও ঢুকাইতে চান, কিছুদিন পরে ঢুকাইতে চান, এটা নিয়ে অত আহামরি ঝামেলা হওয়ার কথা না ইনশাল্লাহ। সো সর্বোচ্চ চেষ্টা করেন লিগাল অ্যামাউন্ট বা অ্যাটলিস্ট লোন নিয়ে দেখানোর, যদি ফিনান্সিয়ালি সলভেন্ট না থাকেন, এজেন্সির ধোকাবাজিতে পড়েন না। আর আমি যদি Bank Solvency নিয়ে বা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আরও কোনো ইনফরমেশন অ্যাড হয়, সেটা আমি আমার কমেন্ট বক্সে জানায় দেওয়ার চেষ্টা করবো কমেন্ট বক্সে। সো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে ইনশাল্লাহ। অতক্ষণ অবধি স্টে টিউনড।